মানে সকাল হইলো আর শালিক পাখির অত্যাচার শুরু হইলো। হাস হাস, হ্যাঁ হুস, হ্যাঁ হাস। মানে কি পরিমাণ না এলো বিশ তিরিশটা শালিক পাখি হয়েছে, মানে কোনোভাবে এদের আটকানো যাইতেছে না। সাইড দিয়ে তো এক নেট দিয়ে বেড়া আছে, আবার হচ্ছে যে জাল দিতে বেড়া দিয়েছে শালিক পাখির জন্য, কিন্তু তারপরে শালিক পাখি আসেই। যা হ্যাস, একটু ফাঁক পাইলেই খাবারের লোভ ওই দিক দিয়ে আসে, মনে হয় সারাদিনে না হইলেও এক দেড় কেজি খাবার এই শালিক পাখি খায়। তো বন্ধুরা, এবার আমাদের মুরগি পালনের রেকর্ড, মানে গর্ব না, আনন্দ বা এটা একটা অনেকদিন পরে একটা বড় পাওয়া যে এবার আমাদের একটা মুরগিও কাটে নাই। মানে এই ফার্মে আনার পরে একটা মুরগিও মারা যায় নাই। ছোটবেলা খাসিতে হয়তো তিন চারটা মারা গেছে। তো আপনাদের কি বলবো, সবই তো জানেন, আপনাদের সব কিছু বলা হয়। এর আগের সেটে মুরগি পালন করেছে তখন দুই হাজার টাকা ইনকাম হয়েছিল, তারপরের সেটে পাঁচ হাজার। এখন জানি না এই সেটে কি হবে, তবে এই সেটে সবচেয়ে বড় পাওয়া যে মুরগিগুলা সুস্থ আছে, ভালো আছে, একটা মুরগিও কাটে নাই। এখন বাজার যাই থাকুক কম বেশি, তারপরে একটা শান্তি আছে, মানে একটা বিশ্বাস যে এবার ভালো কিছু পাওয়া যাব, হয়তো ভগবান ভালো কিছু দিবে। তো আজকে মুরগিগুলোর বয়স হচ্ছে উনত্রিশ দিন। এখন হচ্ছে মুরগিগুলোকে খাবার দিব। জলের লাইন একদম ডাইরেক্ট করা, মানে সাদা জল চলতেছে, ট্যাঙ্কির থেকে আসতেছে। আসলে মৃত্যুর উপরে যেমন কারোর হাত নাই, তেমনি কোনো কিছু সুস্থ অসুস্থতার উপরে হাত নাই, এটা একমাত্র ভগবানেরই খেলা। তো যাই হোক, বৃষ্টি বৃষ্টি আবহাওয়া, মনে হয় আবার বৃষ্টি আসবো, তাড়াতাড়ি করে খাবার দিই, পরে আবার ভিজতে হবে। এমনিতে বৃষ্টি আসলে আমার কাজের কোনো অসুবিধা হয় না, কারণ আমাদের কমপ্লেক্স বাড়ি তো এক ছাদের নিচেই সব কিছু। শুধু এই যে এই জায়গাটুকু একটু খোলা, এইটুকু বৃষ্টিতে ভিজতে হয়। তাছাড়া বাড়ি, দোকান, ওই সাইডে মুরগি, রান্নাঘর, বাথরুম সব একসাথেই। আমার সুবিধার জন্য তো সবসময় ভগবানকে ধন্যবাদ দিই, তারপরে আমার হিরো যে আমার রাজ্য সুখের মধ্যে রাখছে। তো সবাই আমাদের জন্য দোয়া আশীর্বাদ করবেন, আমার হিরো আমার স্বামীর জন্য দোয়া আশীর্বাদ করবেন, সে যেন সুস্থ থাকে আর এভাবেই যেন সারাটা জীবন সৎ পথে কাটিয়ে দিতে পারে। বন্ধুরা, এবার আমাদের মুরগি পালনের ধরনটা একটু আলাদা। মানে জলের সাথে মুরগিকে ভ্যাকসিন করা হয়েছে, তারপর হচ্ছে মুরগির চোখে ভ্যাকসিন করা হয়েছে। তো আবার তো বাচ্চা আসছে, হয়তো এইবারও তাই করা হবে। আসলে আমাদের একবার কালার বাট মুরগি শখ করে সেটা কপালে মিলছিল, তো তারপর থেকেই ফার্মে গাম্বুরো রোগটা ছড়ায়। তো এটা কিছুতেই আর নির্মূল করা গেতা ছিল না।
এই কত পটাশ, জীবাণুনাশক, ব্লিচিং পাউডার, চুন। তো তারপরে ওই কালার বাট করার পরে দুই তিন শেডের মুরগি অনেক ক্ষতি হয়েছে। তো এবার মনে হয় ভগবানের কৃপায় জীবাণুটা ধ্বংস হয়েছে। রাতে খাবার দেওয়া হয়েছে তো আছেই, তারপরে এখন দিয়ে দিলাম, আবার একবারে তিনটা চারটার দিক দিয়ে আবার দেওয়া হবে। ঠান্ডার দিন থাকলে খাবারে কোনো গ্যাপ দেওয়া হয় না, কারণ এখন তো খাবারে গ্যাপ দেওয়া যাবে না, উনত্রিশ দিন বয়স। কিন্তু যখন গরম থাকে তখন মুরগি খায় না, খাওয়া দাওয়া বাদ দিয়ে সারাদিন মানে একদম শুয়ে থাকে, শুধু ফ্যানের বাতাস খায়। বন্ধুরা খাবার দেওয়া শেষ। তো সুস্থতা দেখতে যেমন ভালো লাগে তেমনি সুস্থ থাকতেও ভালো লাগে। সুস্থতাই সকল স্বাস্থ্যই সকল সুখের মূল। তো যাই হোক মুরগিগুলোকে খাবার দিলাম। তো সকালবেলায় ঘুম থেকে উঠা হয়, তারপরেও যেন কাজ করে শেষ করা যায় না, মানে তাড়াহুড়াই যেন শেষ হয় না। আসলে সকালবেলাটা একটু কাজ বেশি থাকে, সব কাজের শুরু তো সকাল থেকেই। দেখা যায় সকালবেলায় ঘর উঠান ঝাড়ু দেওয়া, মুছা, আবার হচ্ছে একটু মুরগির এখানেও কাজ করতে হয়, কাপড় চোপড় ধোয়া থাকে, চান পূজা, তারপর তাড়াহুড়া করে আবার রান্না করতে হয়। আবার ওই সাইডে বাচ্চা আছে, কারেন্ট নাই, দেখি কি অবস্থা। সুস্থ মুরগিগুলো না চঞ্চল বেশি থাকে আর ভয়ও মনে হয় বেশি পায়। তো যাই হোক ছোট বাচ্চার এখানে যাই। দেখেন বন্ধুরা কারেন্ট নাই, আর মুরগিগুলো এক এক জায়গায় জড়ো সড়ো হয়ে মনে হয় যে মরার মতো হয়ে পড়ে রয়েছে। তো এখানে তো নিপুলতে জল দেওয়া হয়, খাবারের পাত্রে খাবার আছে। তো জড়ো হয়ে থাকলে কি হয়, নিচের বাচ্চাগুলো চাপে পড়ে। কারেন্ট নাই তো হিট নাই, আলো কম, এজন্য জড়ো সড়ো হয়ে আছে। বাচ্চা মরে রয়েছে। কি দেখতে তো সুস্থই লাগতেছে। কার্টুনের মধ্যে তিনটা ছিল, যে আজকে একটা, চারটা হয়ে গেল। তো যে কারেন্ট না থাকলে না আবার একটু বৃষ্টি বৃষ্টি হতো, গুড়ি গুড়ি পড়তেছে, একটু পরে পরে এসে না জটাগুলো ছাড়াই দিতে হবো।
থাক তোরা, আমি কাজ করি গা।
বন্ধুরা আমার তাড়াহুড়ার কাজকর্ম আর রান্না, তো রান্না শেষ হয় নয়টা বাজে, কিন্তু এখন খাইতেছি বেলা সাড়ে দশটা বাজে। তো হিরো কাকে খাইতে বললে বলে তুমি আগে খাও আমি পরে খাবো, তুমি সকালে ঘুম থেকে উঠছো বেশি কাজ করছো, আর হিরো তো একটু দেরি করে ঘুম থেকে উঠে এর জন্য আগে খাইতে চায় না। তো আজকে হচ্ছে লতা দিয়ে ছোটো মাছ দিয়ে রান্না করছি। তো ওটা রান্না করতে চাই নাই, ভাবলাম কেমন লাগবো, পরে হিরো বলতেছে যে ছোটো মাছ দিয়ে লতাতে ভালোই লাগবো। আর ডাল রান্না করছি আর হচ্ছে পটল ভাজি করছি। তো ভালোই লাগতাছে ছোটো মাছ দিয়ে লতা দিয়ে কাঁঠালের বিচিতে চটচটিটা। তো আজকে ভিডিওটা এই পর্যন্তই, সবাই ভালো থাকবেন সুস্থ থাকবেন, আবার দেখা হবে নতুন ভিডিওতে। সবাই ভালো থাকা হয় যেন।